আমার যে হেলিকপ্টারে করে আসার কথা, এখনো নির্বাচন শুরুই হয়নি, নির্বাচনের দিনকাল ঘোষণা হয়নি, তার আগে থেকেই বাংলার বাংলা বিরোধী এবং জমিদারদের চক্রান্ত, আমার হেলিকপ্টারের একটা পারমিশন যেটা সকাল এগারোটায় দেওয়ার কথা ছিল, এখনো পর্যন্ত সেটা দেয়নি। আমি বুদ্ধি খাটিয়ে আমাদের পাশের রাজ্য ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সরেনের সাথে কথা বলে তাদের যে হেলিকপ্টারটা ছিল সেটা আনালাম। সেই হেলিকপ্টারে করে দু ঘন্টা দেরি হয়েছে, কিন্তু BJP র যা দে জেদ, বাংলা বিরোধী জমিদারদের যা যা জেদ, তার দশ গুণ জেদ আমার। আমরা কোনো ধমকানি চমকানি ষড়যন্ত্র চক্রান্তে কাছে মাথা নত বা নীতি নতি স্বীকার করি না।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই অভিযোগ, কি বলেছেন suvendu adhikari দেখুন।
ওনার DGCA কে বিরুদ্ধে মামলা করা উচিত, DGCA এর বিরুদ্ধে মামলা করা উচিত এবং DGCA সেখানে আত্মপক্ষ সমর্থন করবে। সব বিষয়ে আমাদের ঢোকার তো কোনো প্রয়োজন নেই। আমরা টেকনিক্যালি এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় বনগাঁ যাওয়া নিয়ে হইচই রই রই করেছিল, DGCA বলে দিয়েছিল যে আপনার রিনিউয়াল করেননি, টাকা জমা দেননি। এখানেও কিছু টেকনিক্যাল থাকতে পারে।
বীরভূমে দাঁড়িয়ে বীরভূমকে কার্যত বিরোধী শূন্য করার ডাক দিয়েছেন আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, যে এগারোটির মধ্যে এগারোটি আসনই জিততে হবে এবং এই বীরভূমের রামপুরহাটের সভা থেকে বাংলায় আড়াইশোটি আসন পেতে হবে তৃণমূলকে, এমনটাই বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কি টার্গেট বেঁধে দিয়েছেন তিনি দেখুন।
গত নির্বাচনে এগারোটা আসনের মধ্যে বীরভূমের মানুষ দুহাত তুলে আশীর্বাদ করে তৃতীয়বার মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী হওয়ার সময় যে অবদান রেখেছে এই জেলার মানুষ, দু হাজার এগারো, দু হাজার ষোলো, দু হাজার একুশ কার্যত অনস্বীকার্য। দু হাজার ছাব্বিশে চতুর্থবার মামাটি মানুষের সরকার হবে, কিন্তু এবার দশ নয় এগারো শূন্য তৃণমূলের পক্ষে বীরভূমের মানুষকে করতে হবে। বীরভূমে কত বুথ আছে?
তিন হাজার ছশো। আজকে কথা দিতে হবে, এই তিন হাজার ছশো বুথ থেকেই বাংলা বিরোধীদের ভোকাট্টা করতে হবে। একটা বুথে যেন এরা মাথা তুলতে না পারে। কালকে দেখলাম কেষ্টদা বলেছে, মাকে বলে এসছি দুশো তিরিশটা আসন দিতে হবে। আমি তো আজকে কুড়িটা আরো বাড়িয়ে বলবো, আড়াইশো আসনে তৃণমূলকে জেতাতে হবে। না হলে যে দল সত্তরটা আসন নিয়ে একটা গরিব ছেলেকে চিকেন প্যাটিস বিক্রি করে বলে মারছে, সেই দল যদি ক্ষমতায় থাকে তাহলে আগামী দিনেরা কি অবস্থা করবে বাংলার, খালি একবার ভেবে দেখুন। তাই এদেরকে শুধু হারানো নয়, শূন্য করতে হবে।
অর্থাৎ বীরভূমকে কার্যত বিরোধী শূন্য করার ডাক তো দিলেনই, সেই সঙ্গে তৃণমূলের কর্মী সদস্যদের সামনে একেবারে দু হাজার ছাব্বিশে আড়াইশো আসনের টার্গেট আজকে বেঁধে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বীরভূমে দশটি আসনে তৃণমূল এবং একটি আসন পেয়েছিল BJP দুবরাজপুর। এবার এগারোটি আসনে এগারোটিতেই জিততে হবে, এমনই বার্তা দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় বীরভূমের রামপুরহাটের সভা থেকে। একটি আসনও বিরোধীদের ছেড়ে দেওয়া যাবে না, কার্যত বিরোধী শূন্য করার ডাক দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।